আসসালামু আলাইকুম। আজকে সকালটা কিরকম কাটছে এই দেখুন ভাই। আজকে আমি আসছি মগবাজার নজরুল একাডেমিতে। এখানে আমাদের শুটিংয়ের দৃশ্য কিছু ধারণা করা হবে। ওই যে দেখেন শুটিংয়ে কলাকৌশলীরা।
খালি আমরা এই অ্যাঙ্গেলে কাজ করতে হবে, এটা ডিসপ্লে অনেক ছোট তো।
আমি নাটক করে লাভ নাই, আমার মিটিং, আমি কালকে বাসায় ঢুকছি 12টা, আমার বিকাল
পরজনমে হইও রাধা,
এই শিশির,
পরজনমে হইও রাধা। আমি মরিয়া বাঁচিব তোমার।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি মগবাজার, এই যে কাজী নজরুল ইসলাম মিলনায়তন। এখানে যে শুটিংয়ের কাজ চলতেছে আমাদের, আমরা শুটিংয়ে আসছি। দেখেন যে শুটিংয়ের ব্লক কত সারি সারি সিট সব দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ। বাই।